জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো অনেকে কমেন্ট করেছিল দাদা চৌত্রিশ পার্সেন্ট নম্বরের প্রবলেম, ঠিক আছে, প্রিলি এক্সাম কবে হবে, তো ডাব্লিউবি ফেজ টু জয়েনিং। দেখো সম্পূর্ণ কিছু তোমাদের আপডেট এই ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও কয়েকদিন ধরে দিতে পারছি না দিতে পারছি না প্রপারলিভাবে। দু চার দিন পর থেকে আবার প্রপারলিভাবে তোমরা ভিডিও পেয়ে যাবে, আর যে ভিডিওগুলো তোমাদের হেল্পফুল হবে। দেখো ফার্স্ট অল তোমাদের বলে রাখি, ডাব্লিউবি কনস্টেবল যে চৌত্রিশ শতাংশ যে নম্বরের যে প্রবলেমটা ছিল সেটা টেকনিক্যাল প্রবলেম। যাদের পার্সেন্টেজ নেই, কোনো রকম মাধ্যমিক পাস রয়েছে, তারাও আবেদন করতে পারবে। এখন থেকে আবেদন করলে কালকে রাতের বেলায় প্রবলেমটা তোমাদের সলভ করে দেওয়া হয়েছে। ওটা টেকনিক্যাল একটা প্রবলেম ছিল, ওকে। তো দেখো তোমাদের যে প্রিলি এক্সাম কবে হবে সেটা তোমাদের আমি পরে বলছি, আর ডাব্লিউবি যে ফেজ টু এর জয়েনিং আপডেট সেটা তোমাদের বলে দেবো। তোমরা জানো ডাব্লিউবি যে ফেজ ওয়ানের যে তোমাদের সেকেন্ড স্লটের জয়েনিং সেটা কিন্তু তোমাদের আমি আগাগোড়া থেকে বলছিলাম জানুয়ারি শেষ বা ফেব্রুয়ারি ফার্স্টে তোমাদের কিন্তু জয়েনিংটা হয়ে যাবে। এবার দেখো যারা ফেজ ওয়ানের যে সেকেন্ড স্লটে রয়েছে তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, তোমাদের তো জয়েনিংয়ের তারিখ তোমরা জানো এই মাসের শেষে আঠাশ তারিখ বা আঠাশ তারিখ উনত্রিশ তারিখ, ঠিক আছে, দুটো ডেট রয়েছে তোমাদের। তো সেই ডেটগুলোতে তোমাদের জয়েনিং হবে তেইশশো সামথিং কিছু। আর বাদ বাকি যাদের জয়েনিং হয়নি, ঠিক আছে, ইউআরএ সিলেক্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলছি তোমাদের ভোটের আগে সবারই জয়েনিং করিয়ে নেওয়া হবে। আর যারা ফেজ টু এর জয়েনিং, যারা ফেজ টু এর ক্যান্ডিডেট রয়েছে তাদের জয়েনিং কিন্তু তোমাদের যে ভোটের পরই করা হবে। তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখো তোমাদের যে অফিসিয়াল নোটিশে যেভাবে তোমাদের লেখা ছিল যেই মাস, সেই মাসেই কিন্তু তোমাদের জয়েনিংটা করা হবে, মানে জুন মাস লেখা ছিল সম্ভবত, ঠিক আছে। তো জুন মাসেই তোমরা ধরে রাখতে পারো তোমাদের জুন মাসে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের হয়ে যাবে। তো এর মাঝেই তোমাদের কিন্তু ফেজ টু এর ক্যান্ডিডেটদের যে ভিআর মেডিকেল সম্পূর্ণ কিছু কিন্তু কমপ্লিট করে রেখে দেওয়া হবে। আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের যে ভিআর মেডিকেল রয়েছে সেইগুলো কাজ কিন্তু তোমাদের সম্পূর্ণভাবে প্রসেসটা করে রাখা হবে। আর তোমাদের যে জয়েনিংটা সেটা খালি একটু লেট হবে, ঠিক আছে। তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, যারা সিলেক্টেড ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জয়েনিং অবশ্যই হবে, তোমাদের যাদের সিলেকশন পেয়েছো। আর চৌত্রিশ পার্সেন্টের নম্বরের প্রবলেম এখন শেষ একদম টোটালিভাবে, তোমরা অনলাইনে আবেদন এখন করতে পারো। কারণ জানো প্রথম দিন একটু ট্রাফিকটা বেশি থাকে, সেই কারণে সার্ভারের প্রবলেমটা একটু বেশি হয়। এবার তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের যে নিয়োগ দু হাজার একুশের যে প্রিলি এক্সাম কবে হবে, তো সেই সম্পর্কে অনেকে কমেন্ট করেছিল, দাদা বলে দাও যে প্রিলি এক্সামটা কবে হবে। দেখো তোমাদের বলে দিচ্ছি, তোমাদের যে প্রিলি এক্সামটা হবে সেইটা এক্সাম, তোমাদের যে প্রিলি এক্সাম সেটা কিন্তু তোমাদের জুলাই মাসে হবে, ভোটের পর জুলাই মাসে হওয়ার চান্স কিন্তু রয়েছে নাইনটি পারসেন্ট, ঠিক আছে? তোমাদের জুলাই মাসে, তোমাদের আবারও বলছি, তোমাদের ডাব্লিউবি কনস্টেবল যে প্রিলি এক্সাম সেটা কিন্তু জুলাই মাসে হওয়ার চান্স কিন্তু নব্বই শতাংশ রয়েছে। তোমাদের হাতে বেশি সময় নেই, তোমরা প্রিলি এক্সামের জন্য প্রপারলিভাবে প্রিপারেশন নিয়ে নাও, কারণ তোমাদের এই রিক্রুটমেন্টটাও কিন্তু ভালোভাবে খুব সম্পূর্ণ তাড়াতাড়ি দ্রুতগতির সাথে যে প্রসেস, সেই প্রসেস করা হবে। তো তোমাদের এই রিক্রুটমেন্টটা কত তাড়াতাড়ি প্রসেস করা হবে বা কত কী হবে সেই আপডেট যদি আমি পেয়ে যাই সঠিকভাবে, তো তোমাদের প্রসেসই প্রসেসের কাজ কেমন চলবে সম্পূর্ণ কিছু কিন্তু তোমাদের আপডেট আমি একটি স্পেশাল ভিডিও বানাবো ডাব্লিউবি কনস্টেবল দু হাজার একুশের ফুল প্রসেস সম্পর্কিত, সেই সেই ভিডিও বানিয়ে তোমাদের কিন্তু আমি আমি আপলোড করে দেবো এই চ্যানেলে। তো সেই ভিডিওটা দেখে নেবে, তাহলে তোমরা বুঝে যাবে যে তোমাদের যে প্রসেসটা সেটা কবে করা হবে। আমি একটু খবরটা জেনে নিই তোমাদের কতদিনের মধ্যে হতে পারে, ঠিক আছে? যারা ডাব্লিউবি কনস্টেবলে দু হাজার একুশে করছো তোমাদের কিন্তু এটা লাস্ট অপরচুনিটি ধরে রাখো। এরপরে ডাব্লিউবি ডাব্লিউপি কিন্তু নতুন ভ্যাকেন্সি আসতে কিন্তু লেট হবে, ঠিক আছে? তো এই সুযোগটা কেউ মিস করো না। যাদের এসএসসিজিডিতেও হয়নি বা ডাব্লিউবি কনস্টেবলে দু হাজার উনিশে যে রিক্রুটমেন্ট সেটাতেও হয়নি, টেনশন করার কোনো কারণ নেই। তোমাদের যদি আবগারি থেকে থাকে আবগারিকে চেপে ধরো, আর যদি আবগারি যদি না থেকে থাকে তো ডাব্লিউবি কনস্টেবলের এই ভ্যাকেন্সিটাকে একদমই হাতছাড়া করো না, নাহলে কিন্তু তোমরা কিন্তু নিজেদের জীবনটাকে নিজেরাই কিন্তু নষ্ট করবে। তো এখনও তোমাদের হাতে চান্স রয়েছে, এখনও তোমাদের কেবল শুরু, তোমাদের চান্স এখনও ফুলফিলভাবে রয়েছে ডাব্লিউবি কনস্টেবলে। কারণ তোমাদের বলেছি তোমাদের কিন্তু কাট আপ কিন্তু খুব একটা কম যাচ্ছে না, কাট আপ সবসময় বেশি যাচ্ছে। যতটা তোমার দ্বারা সম্ভব তার থেকে বেশি দ্বিগুণ খাটার চেষ্টা করো, ঠিক আছে? দ্বিগুণ খেটে নম্বর বেশি পাওয়ার চেষ্টা করো। তো ভিডিওটা এইটুকুই ছিল, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।